কি বলছে শুনবেন আরে এদের পিছনে তো আওয়ামী লীগ আছে আছে আরে সর্ব না সে এত ক্ষমতা এত বাধার পর দশ লাখ লোক ঢাকা শহরে আছে তাহলে বোঝা গেল আওয়ামী অনেক বড় ক্ষমতা আমি এই মুহূর্তে সুযোগটা এই মুহূর্তে সুযোগটা নিতে চাই আপনি খুব বাস আমার যে অনেকগুলো প্রশ্ন যে সবগুলো আমাদেরকে আপনাকে জিজ্ঞেস করতে আপনি অনেকগুলো বলে কারণ আপনার কথার আমি বন্ধ করতে চাচ্ছিলাম না এই ধারাবাহিকতাটা রক্ষা করতে চাচ্ছিলাম তারপরেও আরো কিছু জুলাই অগস্টের আন্দোলনের পর আপনি কিন্তু কথাগুলো বলেছেন কিন্তু আমার এই কথাগুলো আপনাকে জিজ্ঞেস করতেই হবে জুলাই আগস্টের আন্দোলনের পর আমরা দেখেছি দেশের নাম পরিবর্তন জাতীয় সংগীত পরিবর্তন মুক্তিযোদ্ধাদের উপর আঘাত আমি স্পেশালি যেহেতু আপনি আপনি একজন সেই একদম সাথে যুক্ত সেই ইতিহাসের ঘর বত্রিশ নাম্বারকে যখন ভেঙে দেওয়া হয় ঘুরিয়ে দেওয়া হয় এবং সেখানে বাংলাদেশে একটা সেনাবাহিনী রয়েছে এবং তখন বাংলাদেশে একটা সরকারও রয়েছে পুলিশ বাহিনী রয়েছে বিডিআর রয়েছে সেই বত্রিশ নম্বর গুলিয়ে দেওয়ার পর আপনার মনের অবস্থা একজন মুক্তিযোদ্ধা হিসেবে একজন মুজিব মুজিব বাহিনীর একজন প্রধান হিসাবে বর্তমানে নয় আপনি সর্বকালের বাংলাদেশের এখন যারা জীবিত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে মাঝে অন্যতম একজন আপনার মনের এই অবস্থাটা এই বত্রিশ নম্বর ভাঙ্গা বঙ্গবন্ধুর সমস্ত চিহ্ন মুছে দেওয়া একাত্তরের সমন্বয় চিহ্ন মুছে দেওয়া এবং নির্বাচনের নামে প্রহসন যেটা হচ্ছে না আমি আবারই ফিরে যাচ্ছি সবার একটি প্রশ্ন যে আপনার মনে আপনি যদি এটা তুলে ধরেন বত্রিশ নম্বর ভাঙ্গার বিষয়টা যেটা ডক্টর ইউনুসের সরকার সাপোর্ট করেছে বলেই আমরা রিপোর্টে পাই আপনার কাছ থেকে বিশেষ সঙ্গে আমার কোনো দিবক নাই বঙ্গবন্ধুর বাড়ি বল দুইটা দেখ দেওয়া দেবা দেওয়া দেবা এটা ঠিক কাজ হইছে আপনি তো অনার্থ আমাক প্রশ্ন আমি এটা কিন্তু ঠিক মনে করি আমি কিন্তু এটা উত্তর একটা দিয়েছি বহু আগে বল পুরা পড়ে পড়ে দিয়েছি যে বারবারই পুরায় দেও চতুর্কটাকে খারাপ আছে এই লোকটাই বাংলা সব খারাপ কাম করছে ছয় দফা দিছে বিয়া কইছে ওরা পাঞ্জাবি আমরা বাঙালি

আ বাওয়ানির পাটকল ছিল মিল ছিল ইস্পাহানির ছিল আমরা তাদের কর্মচারী হইতাম এবং তাদের বাড়িতে আমরা কাম কাজ করে খাইতাম আদমদিন নাতির গাড়ি রাস্তা ঢাকার রাস্তা দিয়ে গেলে আমরা হাততালি দিতাম এই মুনিব মুজিবুর রহমানে তৈরি আমাদেরকে এই সর্বনাশটা করছে যে এই যে সম্পদ আমরা হইতাম মেজর পর্যন্ত হয়ে আমরা রিটায়ার করতাম বাঙালির ছেলে তো পাকিস্তান আমলে কোনোদিন জেনারেল ছিল না

ব্রিগেডিয়ার জেনারেল হয় জেনারেল জেনারেল বাংলাদেশ জেনে জেনারেল সচিব হয় আরে বাঙ্গালি ছেলে সাব রেজিস্টার হইলো পরে তিন দিন পান্তা শুগুল খাইছে বাড়িতে আর মিলাদ শরীফ পড়াইছে আমার ছেলে সাব রেজিস্টার হইছে বাংলাদেশ এই সমস্ত কিছুর দেনা কোন সীমা নাই যত কথাই বলে বাঙালির ছেলেরা একজন মাত্র দুইজন সত্তর সনে একজনের নাম জহরুল ইসলাম বাজিতপুর আরেকজনের নাম একে খান চট্টগ্রাম সেই জহরুল ইসলাম একে খান তাও আমরা আরে বাবা আমরা কত বাঙালির কোন ব্যাংক ছিল না শেখ মুজিবুর রহমান কত খারাপ কাজ করছে দেশটা স্বাধীন হয়েছে বলে বাঙ্গালির সেলের ব্যাংক হয়েছে চুরি চামারি যাই হোক হ্যাঁ ছিল পুরো পাকিস্তানে এখন সাত লক্ষ কোটি টাকার বাজেট কত খারাপ কাম করছে শেখ মুজিবুর রহমান তার বাড়িটা পুরবে না তার বাড়িটা বুলডু ঘুরায় দিবে না কার বাড়িটা দিবে বলেন তো দেখি আপনি তো খালি অনার্থ কামাকে এই তবে একটা কথা বলি ঢাকা দেশ যাদের করেছে তুমি অপমান অত অপমানে হতে হবে তাদের সবার সমান মানির মান সম্মানিত মানুষের মান ইতিহাসের মহানায়কদের মান সম্মান যারা নষ্ট করে আমি একটা কথা বললাম এই প্রশ্নের জবাব দিতেই হবে কেন সরকারের এক নম্বর পদে থেকে চুপ করেছিলাম যেন হাতে সমস্ত শক্তির চৌকিদারের ভূমিকা অবতীর্ণ হয়েছিলাম কারাই ইতিহাসে তার বিচার হবে যেমন সিরাজ উদ্দুল্লা দ্বারা যারা হত্যা করেছিল তারা যেমন কুষ্ঠ রোগে মরেছে কেউ মধ্যে পরে মরেছে তাদেরকে যেমন নাও ডুবাইয়ে হত্যা করা হয়েছে ঠিক তেমনি আমি আপনাকে বলি এই বিচার বাংলাদেশে হবে কিন্তু এটা আমি এখন কই না কেন কই না জানেন আমি চাইও না আওয়ামী লীগের গেল কো কোথায় সালমান রহমানরা কেন আজকে আনিসুল হকদেরকে পিটানো হয় আইন মন্ত্রীদেরকে এই প্রশ্নের উত্তরটা আগে দেন কে করলো এটা এই দেশটা কেন এই জায়গাতে গেল আপনি যখন পরাজিত হবেন আপনার বাড়ি আমি পুরায় দিব আমি যখন পরাজিত হব আমার বাড়ি আপনি পুরায় দিবেন পুরানো কি শেষ হয়েছে আপনি মনে করেন আমার ভাই দস্তগীর জাহাঙ্গীর ভাই পুরানো শেষ হয় নাই কিন্তু পুরানো শেষ হয় নাই পুরানোটা আমি টলাইট করব কিন্তু সাতজন বীর শ্রেষ্ঠের ছবি আমার কিশোরগঞ্জে উপর থেকে নামায়া ভাস্কর্যের উপরে ভাস্কর্য পাউদা পাড়ায়া বাংশের সাতজন বীর শ্রেষ্ঠরা সবাই সেনাবাহিনীর লোক একটা লোকে কথা বলে না আমার এখন কালকে বা পরশু দুইজন লোকের কথা শুনে আমার মনে হয়েছে এবং দুইজনই ময়মন সিংহা কথাটা বুঝতে না আপনার বাড়িও ময়মন সিংহের কাছে হই। গাঙ্গের এইবার এইবার আপনি আর আমি মনে উঠতে আর কি শুনবো দুইজন ময়মন সিংহে মানুষ দুইটা কথা বলছে আমি এটা বারবার যখন ওই পাঁচই আগস্টের আগে বলতাম যে প্রধান সেনাপতি ময়মন সিংহা আমরা সে ময়মন সিংহের মতো করবে আমি কথাটা বুঝেন সে একটা কথা ওই বলছে অন্যায় ও বিচার চলবে না যারা অন্যায় করছে তাদের বিচার হবে যারা অন্যায় করে নাই তাদের যারা অন্যায় করে নাই তাদের কোনো বিচার হবে হবে না না মিথ্যা মামলা এটা বলছে প্রধান তিন দিন আগে আমি কালকে দেখলাম বাংলাদেশের পুলিশের প্রধান কত সাহস নিয়ে কথাটা বললো আমি তাকে ধন্যবাদ দিব এবং আমি জানি যে ব্রিলিয়েন্ট লুকেরা

তদন্ত ছাড়া কাউকে ধরবেন না আমি তার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে আমি আপনাকে বললাম যদি সে কথাতে সঠিক থাকতে পারে তাইলে ওই আইজি প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে অন্তত আমি এই কথাটা বলছিলাম কাকে শুনবেন আইন তার নাম হলো আসিফ নজরুল আমি একটা অনুষ্ঠানে তাকে পাই আমি বলছিলাম আসিফ নজরুল ভাই কোনো কিছুই চাই না রাজা হইতে চাই না মন্ত্রী তবে মন্ত্রী কিছু চায় না একটা কথা আপনাকে বলি বাংলাদেশটা সর্বনা সমাজ সর্বনা societ থেকে মিথ্যা মামলার জন্য বাড়ি আমার इतना আমার নামে মামলা হইতেছে সাত রাতে জীবন আমি সাত কি যাই নাই কে মামলা করছে থাক আমি চিনি না এ দেখে কথা হতে পারে এইভাবে শত শত মামলায় দেশে উনি উত্তর কি দিয়েছিলেন সেটা আসলে যদি আপনি একটু দয়া করে बोलते হ্যাঁ উনি উত্তর কি দিয়েছিলেন আপনার এই প্রশ্নের কোন উত্তর যদি পেয়ে থাকেন উনি দেখার মধ্যে আছে উনি দেখতে কিন্তু ওনাদেরকে কিন্তু স্ট্যান্ড বাই থেকে বাংলাদেশে জবাব দিতে হবে কিন্তু উনি তো উনি তো একসময় বলতেন ছাব্বিশ লক্ষ নাকি ছত্রিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে ভারতকে বিকে দেওয়া হয়েছে কিন্তু আমরা গত পনেরো দিন আগে বা দুই সপ্তাহ আগে দেখলাম যে বাংলাদেশের উপর ভারতের উপর দিয়ে ট্রান্সশিপমেন্ট ভারত বন্ধ করে দিল আর যে আরেকটা বিষয় হলো যে যে দেশ তার নিজের তার যদি নিজের স্বার্থই সেখানে থাকবে তাহলে তারা সেটা ক্যান্সেল করবে কেন এই সার্বিক পরিস্থিতিতে আপনার কাছে আপনি এই মুহূর্তে জাতীয়তাবাদী দলের প্রধানের উপদেষ্টা বাংলাদেশ মেথিক বাংলাদেশ যেভাবে দখল করে নিয়েছে ডক্টর ইউনুস উনি কিন্তু ওয়াশিংটন ডিসিতে এসে উনি তৈরি করেছেন এটা বাংলাদেশের বাংলাদেশ এটা প্রচলিত দুইটা শব্দ কখনোই ছিল না যেটা হলো মেথিকুলাসলি ডিজাইন উনি নিজেই বলেছেন যে এটা চলে আসেনি এবং মেথিকুলাসলি ডিজাইন করে ডিজাইন করে ক্ষমতা দখল করে এখন প্রতিদিন যে তাল বাহানা উনি করছেন আপনি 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 ওনার প্রতি শ্রদ্ধা রেখে আপনি একজন শ্রদ্ধা বীর মৃত্যুযুদ্ধে ওনার প্রতি শ্রদ্ধা রেখে ওনাকে ধূর্ত বলেননি কিন্তু এই ধূর্তামির মাধ্যমে উনি তোনার যে ক্ষমতা এবং উনি আরেকটা শব্দ বলেছেন ভয়েস অব আমেরিকার আনিস আহমেদ প্রশ্নের উত্তরে যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল ৩২ নাম্বার নিয়ে উনি বলেছেন এভরিথিং গড রিসেট বাটন প্রেস করা হয়েছে 71 নাই কিছু নেই বাংলাদেশ নতুন বাংলাদেশ এবং আমার আমার আমাকে যারা চাকরি দিয়েছে তারা তারাই দেশ চালাবে তাদের নেতৃত্বে এখন দেখা যাচ্ছে এরা আপনার ভাষাই আপনি বললেন যে এরা হলো সেই 71 এর পরাজিত শক্তি এরা হলো সেই আইউবি রক্ত সেই ইয়াহিয়ার রক্ত সেই সেই বিষয়গুলো আপনি মুক্তি যুদ্ধ হিসাবে আপনার দল কি করছে আপনি আপনার কাছ থেকে আসলে একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে এতক্ষণ কথা শুনলাম আপনি আমাদের প্রাক্তন আইন প্রণেতা হিসেবে কথা শুনলাম এখন একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার দিকে বাংলাদেশ তাকিয়ে আছে আপনি আমাদের জন্য কিছু আশার বাণী শোনাবেন কি জাতীয়তাবাদী দল কি করছে আমি জাতীয়তাবাদী দলের আশার বাণী জাতীয়তাবাদী দল এখন পর্যন্ত সঠিক পথে আছে তারা কিন্তু ডিসেম্বর থেকে এক চুল সরে নাই নির্বাচনে কারণ জাতীয়তাবাদী দল এত বড় একটা দল এইটাকে নিয়ে প্রতিদিন তো নতুন নতুন কথা বলা যাবে না আমরা ডিসেম্বরে নির্বাচন চাই এটা আমাদের চেয়ারপারসন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে ধরে মহাসচিব সবাই আমরা চাই এবং এইটার জন্য আমরা প্রতিদিন কথা বলছি আজকে দেখবেন আমাদের জনাব স্থায়ী কমিটির সদস্য তার কথাটা আমার খুব ভালো লাগছে সবাই খুব প্রশংসা করছে আমির কসরু মাহমুদ চৌধুরী বলছেন আমরা কোনো ব্যক্তিকে মহামানব বানাবার জন্য এই পাঁচই আগস্টের আন্দোলন ত্যাগ করে নেই আপনাদের এবং এর মধ্য দিয়ে আপনারা বুঝতে পারতেছেন বিএনপি কিন্তু নির্বাচন ডিসেম্বরে করার জন্য দে উইল ট্রাই দেয়ার আপ আটমোস্ট লাস্ট এটা করবে যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়

সুনামি কইরা বঙ্গোপসাগরের ঢেউ দিয়া মুক্তি যুদ্ধকে মুছে দিব বাংলাদেশ থেকে আর ফজলুল রহমানের মত হতবাঘা বলছিল এখনো জীবিত আছিরে এখনো জীবিত আছিরে মুক্তি যুদ্ধ এখনো জীবিত আছে এবং আমি কালকে চ্যালেঞ্জ করছি ওই মারামারি ধরা ধরির ব্যাপার না যদি লজ্জা থাকে গণতন্ত্রে প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে আমার মত একজন হতবাগা ফজলুল রহমান আমি দুই হাত প্রসারিত কো করে বলবো আমি একাত্তরের মুক্তিযুদ্ধ চাই আর তোমরা যত হাত আছে সব প্রসারিত করে বলো তোমরা একাত্তর মাননা না তোমরা চব্বিশ বা সাতচল্লিশ চাই এইটার উপরে ভোট আমি এইটাই বলি তুমি ইসলাম ইসলামের উপরে ভোট হোক মানুষ যদি মেজরিটি তোমার ইসলামকে ভোট দেয় আমিও সেলিউট দিয়ে ইসলাম মানি কিন্তু মুক্তিযুদ্ধটাকে আমি দেখাইতে চাই এই দেশে এখনো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধ ওই যে ছয় মানুষ ছিল মুক্তিযুদ্ধের বিপক্ষে একাত্তরে এই ছয় পার্সেন্টের জায়গা সাত হয় নাই যে কারণে চুপ করে গেছে এখন আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ডাইরেক্ট কিছু বলে না উৎকৌশল করে আপনি É bom beber a única.